ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের ঝামেলা হতেই বড় খেলাটা খেলে দিলেন নরেন্দ্র মোদী। ইলন মাস্কের সাথেই হয়ে গেল বড় সড় ডিল। হ্যাঁ, ইলন মাস্কের সঙ্গে হাত মিলিয়ে লাভবান হলো ভারত। এদিকে কপালে চিন্তার ভাঁজ ডোনাল্ড ট্রাম্পের। এবার ভারতে আর ইন্টারনেটের জন্য খরচ করতে হবে না হাজার হাজার টাকা। এবার বিনামূল্যেই মিলবে স্যাটেলাইট ইন্টারনেট। জিও এয়ারটেলের কি অবস্থা হবে এবার দেখুন বিগ আপডেট। বর্তমানে ভারতে ইন্টারনেট পরিষেবার বাজার ধরে রেখেছে দেশের বৃহত্তম টেলিকম নেটওয়ার্ক সংস্থা জিও ও আরেক জায়ান্ট সংস্থা এয়ারটেল। তবে মুকেশ আম্বানিদের সেই সুদিন খুব শীঘ্রই ফিকে হতে চলেছে, কেননা ইতিমধ্যেই ভারত সরকারের তরফে লাইসেন্স পেয়ে গিয়েছে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা সরবরাহকারী সংস্থা Starlink। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্কের এই সংস্থা ভারতের বাজারে পা রাখতেই ঢোক গিলতে শুরু করেছেন আম্বানি মিত্তালরা। বিশেষজ্ঞরা বলছেন, মাস্ক সংস্থা Starlink ভারতের বাজারে কবজা করতে জিও ও এয়ারটেলের পুরনো পন্থা অবলম্বন করতে পারে। কিভাবে, রইল বিস্তারিত। জিওর পথে হাঁটতে পারে Starlink। বেশ কয়েকটি রিপোর্ট অনুযায়ী ভারতে ইন্টারনেটের বাজার দখল জমাতে দেশের বৃহত্তম টেলিকম নেটওয়ার্ক সংস্থা জিওর দেখানো পথে হাঁটতে পারে মাস্কের Starlink। খোলসা করে বলতে গেলে শুরুর দিকে জিও যেমন গ্রাহকদের একেবারে সস্তা ও বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা প্রদান করেছিল, যার ফলে দেশের কোটি কোটি মানুষ তড়িঘড়ি জিওর সঙ্গে যুক্ত হয়ে যায়। মনে করা হচ্ছে ভারতের বাজারে রিলায়েন্স সংস্থার দাপাদাপি কমাতে এবার ওই একই পথে হাঁটতে পারে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা সরবরাহকারী সংস্থা স্টারলিংকও। বিশেষজ্ঞদের মতে ভারতে বাজার পেতে প্রথম দিকে গ্রাহকদের একেবারে সস্তায় বিভিন্ন আনলিমিটেড ডেটা প্ল্যান অফার করতে পারে Starlink। আপাতত যা খবর, মাস্কের সংস্থা প্রথম দিকে ভারতের গ্রামীণ ক্ষেত্রগুলিকে টার্গেট করবে এবং সেই সূত্রেই প্রত্যন্ত অঞ্চলগুলিতে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে আমেরিকার এই সংস্থা। রিপোর্ট বলছে, ভারতে স্টারলিংকের প্রাথমিক মূল্য প্রতি মাসে আটশো দশ টাকা হতে পারে। বর্তমানে ভারতের বাজারে বলা চলে একাই রাজ করছে জিও ও এয়ারটেল। তবে হঠাৎ করেই বহিরাগত শক্তির প্রবেশে কিছুটা হলেও রাতের ঘুম উড়েছে আম্বানি থেকে শুরু করে মিত্তাল সংস্থার। বেশ কয়েকজন বিশেষজ্ঞ মনে করছেন, ভারতের বাজারে Starlink যদি একবার জায়গা করে নেয় তবে ইন্টারনেট সরবরাহের দৌড়ে অনেকটাই পিছিয়ে পড়বে জিও এয়ারটেলের মতো সংস্থাগুলি। শুধু তাই নয়, মাস্ক সংস্থা যদি ভারতীয় সংস্থাগুলিকে টেক্কা দিতে একেবারে কম মূল্যে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা সরবরাহ করে, তবে সেক্ষেত্রে কিন্তু আম্বানি থেকে শুরু করে মিত্তাল সংস্থা এয়ারটেল যথেষ্ট চাপের মুখে পড়বে। প্রসঙ্গত উল্লেখ্য, Starlink হলো একটি স্যাটেলাইট ভিত্তিক উচ্চগতির ইন্টারনেট পরিষেবা যা ইলন মাস্কের সংস্থা স্পেসএক্স দ্বারা তৈরি। এই জন্য মোবাইল টাওয়ার স্থাপনের কোনো প্রয়োজন হবে না। বিশ্বজুড়ে উচ্চগতির ইন্টারনেট সরবরাহ করা উদ্দেশ্য, বিশেষ করে যেখানে তারযুক্ত ব্রডব্যান্ড পাওয়া যায় না সেই সমস্ত এলাকায় ইন্টারনেট পৌঁছে দেওয়া। সাধারণত পৃথিবীর নিম্ন কক্ষপথে হাজার হাজার উপগ্রহ রয়েছে, সেগুলি পৃথিবী থেকে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে অবস্থিত।
এই উপগ্রহগুলিকে লেজার লিঙ্ক ব্যবহার করে একে অপরের সঙ্গে সংযুক্ত হয়, উচ্চ গতিতে তথ্য প্রেরণে সাহায্য করে। এই Starlink পরিষেবা চালু হলে তথ্য আদান প্রদান আরও সহজ হবে। এটি ব্যবহারের জন্য Starlink টার্মিনাল সেট করতে হবে। এটি উপগ্রহ থেকে সংকেত গ্রহণ করে এবং প্রেরণ করে। Starlink টার্মিনালটিকে ওয়াইফাই রাউটারের সঙ্গে সংযুক্ত করা হবে। Bureau report, Bangla digital T V.